হলে বার দি তিন বার তিন বার তিন।
This year, the Academy Board of Governors has voted to award an honorary Oscar to the great Indian filmmaker Satyajit Ray.
একজন মানুষ যিনি দেখিয়েছেন ক্যামেরা কেবল একটি যন্ত্র নয়, এটি একটি দর্শনের মাধ্যম হতে পারে।
बाबा शीतल उपहार, सारेगामा कारवां।
তিনি ছিলেন সুরকার, পরিচালক, শিল্পী, লেখক, সমস্ত কিছু। মানে তিনি নিজেই একটা নিজের মধ্যে বিশাল কিছু ছিলেন। হ্যাঁ, আমি সত্যজিৎ রায়ের কথা বলছি। আজ দোসরা মে তার জন্মদিন। এই দিন কেবল আমরা একটা কিংবদন্তি শিল্পীর জন্মদিন উদযাপন করি না, এই দিনে আমরা নিজেদের অঙ্গীকারবদ্ধ হই বা ভাবতে শেখাই যে কিভাবে নতুন কিছু সৃষ্টি করা যায়। তো তাকে মাথায় রেখেই কিন্তু আমরা তার জন্মদিনটাকে উদযাপন করি। তিনিই একমাত্র আমাদের নতুন কিছু ভাবতে শিখিয়েছিল। তিনি তখন আমাদের ভাবতে শিখিয়েছে যে যখন সুযোগ সুবিধা প্রযুক্তি সব কম ছিল, তার মধ্যে থেকেও কি করে কালজয়ী কিছু সৃষ্টি করা যায়। তো আজ তার কত কিছু আমাদের সামনে রয়েছে যেগুলো থেকে আমরা তাকে আজও মনে করে রেখেছি। ঠিক Satyajit Ray যেভাবে সুযোগ সুবিধা কম থাকা অবস্থাতেও কালজয়ী কিছু একটা তৈরি করতে পেরেছিল তার ভাবনা দিয়ে, সেরকমই কিন্তু তার ভাবনাকে, তার একটা গল্পকে সিনেমার মাধ্যমে তিনি আমাদের সামনে তুলে ধরেছিল।
आओ बाबा शीतल उपहार, सारेगामा कारवां।
তেমনি আমরাও কিন্তু আমাদের গল্পকেও প্রিন্টেড প্রোডাক্টের মাধ্যমে কিন্তু লোকের সামনে নিয়ে যেতে পারি, টি শার্টের মাধ্যমে, মগের মাধ্যমে, ব্যাগের মাধ্যমে। তো সেখানেও একটা গল্প হতে পারে। আর এই গল্পের জন্য কিন্তু আমরা নতুন একটা ব্যবসাও তৈরি করতে পারি। সেই ব্যবসারও সুযোগ আমাদের সামনে চলে এসেছে। আর আমরা Print Kolkata এগুলোই শেখাই যে কিভাবে নিজের গল্পকে প্রোডাক্টের উপরে প্রিন্ট করা যেতে পারে। আর এই প্রিন্টের মাধ্যমে প্রচুর স্টুডেন্ট আমাদের থেকে শিখে আজ তারা নিজের পায়ে দাঁড়িয়ে স্বাবলম্বী হয়েছে। তো আপনিও যদি মনে করেন যে যেখানে যে কোনো আইডিয়া থেকে কিছু একটা বাস্তবে রূপান্তরিত করা যায়, তাহলে কিন্তু আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিভাবে আপনি আপনার গল্পকে লোকের সামনে তুলে ধরবেন। Satyajit Ray আমাদের শিখিয়েছেন যেখানে মন চায় সেখানেই কিন্তু সৃষ্টি সম্ভব। তাই আপনারও যদি কোনো স্বপ্ন থাকে তাহলে সেই স্বপ্নের পথে হাঁটতে শিখুন, আর সেইখান থেকে কিন্তু আপনিও কিছু না কিছু সৃষ্টি করতে পারবেন। আর যেহেতু আজ তার জন্মদিন, তার জন্মদিনকে মাথায় রেখে আমরাও অঙ্গীকারবদ্ধ হতে পারি, আমরাও কিছু না কিছু সৃষ্টি করব, আমরাও কিছু না কিছু করে এগিয়ে চলতে পারি।
आओ बाबा चलो शीतल उपहार, सारेगामा कारवां।
আর যেখানে স্বপ্ন আছে সেটা সম্ভাবনারও জায়গা রয়েছে। তাই আপনি স্কিল শিখুন, ব্যবসা করুন। আর তিনি আমাদের এটাও শিখিয়েছে যে কোনো কিছুর জন্য না পারফেক্ট সময় হয় না, সময়কে তৈরি করে নিতে হয়। তো এত সুন্দর সুন্দর বক্তব্য তার রয়েছে এবং সে আমাদের সামনে যে উদাহরণ তৈরি করে গেছে, আমরাও কিন্তু তাকে মাথায় রেখে আজ তার জন্মদিনে আমরাও নিজেদের জন্য একটা শপথও নিতে পারি যে আমরাও কিছু করব। তো এই আশাই আমরা Print Kolkata মানুষের পাশে থাকি, যে তাদের কিছু করাতে তাদের যেন আমরা সাহায্য করতে পারি। এর জন্য আমাদের ওয়ার্কশপ ট্রেনিং হয়, বিভিন্ন ওয়ার্কশপের মাধ্যমে আমাদের সেমিনারও হয়। আপনিও যদি কোনোভাবে আমাদের সঙ্গে যুক্ত হতে চান বা আমাদের থেকে কোনো ইনফরমেশন চান, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি কল করুন, যোগাযোগ করুন, কিভাবে আপনিও আপনার সাথে আমরা মিলেমিশে একটা ব্যবসা তৈরি করতে পারি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর সবাইকে বলবো যে তার Satyajit রায়ের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন বা তার বার্থডে উইশ করার জন্য আমরা কমেন্টে হ্যাপি বার্থডে Satyajit Ray লিখতে পারি। তাহলে কি হবে, আপনারও ভিতরের যে বহিঃপ্রকাশ সেটাও একটা সামনে চলে আসবে।
জন্য উপহার। সারেগামা পাঙ্খা।
তো আজকের ভিডিওতে অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।